আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা এখন এই মুহূর্তে আছি বড়ুয়া সিলমপুরে। তো এই মুহূর্তে প্রথম জোড়া অলরেডি চলে আসছে কাছাকাছি। আমি জুম করে দেখানোর চেষ্টা করবো প্রিয় বন্ধুরা। আসলে অনেক দূর, আমরা অনেক ফাঁকে আছি আর কি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জোড়া কিন্তু একেবারে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে প্রিয় বন্ধুরা। আসলে দেখানোর চেষ্টা করবো, সাথে আছি। একদম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আজকের এই নৌকা বাইচের প্রথম জোড়া, প্রথম জোড়া আসতেছে। একদম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, যদি লক্ষ্য করেন প্রিয় বন্ধুরা।
ওইটা ওসার কোসার কনে নিতেছে দেখছেন? কইছি না, চালা করে দিব হইল।
আচ্ছা, আপনারা এই দিকে কথা কন না, কথা কম কন আপনারা। একদম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, দুইটা নৌকা একেবারে মুখোমুখি দেখা যাচ্ছে। একেবারে খুবই হাড্ডাহাড্ডি লড়াই প্রিয় বন্ধুরা। এই মুহূর্তে আপনারা কথা বলেন না, আপনারা কথা বলেন না, এখানে বিচক্ষণ ব্যক্তিরা আছে, তারাই আসলে এটা রায় দিবে।
ও বুঝলো। আমি চাই দেখি।
একদম নৌকা কিন্তু চলতেছেই না, দুইটা একেবারে হাড্ডাহাড্ডি লড়াই, একেবারে নৌকা বাইচ হচ্ছে না কিন্তু, দুইটা নৌকায় চাপে না, একদম চাপানো। দেখেন এই যে একদম বাজে অবস্থা, ধরে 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 যাইতেছে একদম। দেখতে পাচ্ছেন একদম ওই নৌকা কিন্তু আগে চলে যাচ্ছে প্রিয় বন্ধুরা। একদম একেবারে কুটাকুটি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই। দুইটা নৌকা যদিও চাপানো ছিল, সেখান থেকে কিন্তু প্রথম জোড়া আজকের এই নৌকা বাইচের, বড়ুয়া নৌকা বাইচের প্রথম জোড়া ইতিমধ্যে শেষ হয়ে গেল প্রিয় বন্ধুরা। এইখানে আসলে কমিটির লোক আছে, দেখতে পাচ্ছেন, লেখালেখি চলছে।
তাই তো, এই আপনারা কথা বলেন কে, এটা তো সমস্যা।
আমাদের দাম পুরো আছে।
এই আঙ্কেল, আপনি কারো কথা শুনবেন না, ঠিক আছে? আপনার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
যেটা দেখবেন চোখে ওইটাই লিখে।
হ্যাঁ, আপনি কারো কথা নেবেন না। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। তো আমাদের চোখে যা আমরা দেখলাম এই মুহূর্তে হচ্ছে হলো এই নদীর পূর্ব পাশ থেকে যে নৌকাটা আসছে সেই নৌকাটাই আগে গেছে, আমরা আসলে লক্ষ্য করলাম প্রিয় বন্ধুরা।